বন্ধুরা, পিঠা খেতে পছন্দ করে না এমন লোক পাওয়া দুষ্কর। কম বেশি সবাই কিন্তু পিঠা খেতে পছন্দ করে। আর যদি হয় শীতের দিন তাহলে তো আর কথাই নেই। সন্ধ্যাবেলা চায়ের সাথে যদি এরকম ফুলকো ফুলকো মালপোয়া পিঠা হয় তাহলে তো চায়ের আড্ডাটা একেবারে জমে যাবে। বন্ধুরা, আজকে আমি তৈরি করব মালপোয়া পিঠা। তো সঙ্গে থেকে ভিডিওটা দেখতে থাকো। একটা লাইক দিয়ে আজকের এই মালপোয়া পিঠার রেসিপিটা তোমরা দেখে নিও। চলো তাহলে আজকের এই মালপোয়া পিঠার রেসিপিটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, চলে এলাম। এই যে এক্ষুনি আমি চাউল ভিজিয়ে রাখছিলাম সকালে, সেটাকে সন্ধ্যার পরে ব্লিন্ড করে নিলাম। ব্লিন্ড করে নেওয়ার পরে চলে এলাম পিঠা তৈরি করতে। ভাবছিলাম যে কি পিঠা তৈরি করি, ভাপা পিঠা তৈরি করব, কিন্তু ভাপা পিঠা তৈরি করতে গেলে টাটকা নারকেল হলে বেশি ভালো লাগে। তো টাটকা নারকেলটা আমার কাছে ছিল না, ফ্রিজে ফ্রোজেন করা নারকেল ছিল। চালের গুঁড়ার ভিতরে আমি দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে একটু হাতে ডলে ডলে মেখে নিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি একটু বেকিং সোডা, একটু একটু বেকিং পাউডারও দিব। এটাও দিয়ে আমি বেশ একটু ডলে ডলে মেখে নিলাম চাউলের গুঁড়োর সঙ্গে। এরপরে দিয়ে দেব কুসুম গরম পানি। তো মেখে নিয়ে তারপরে দেখো এখন আমি দিয়ে দিচ্ছি যতটুকু লাগবে আমি কুসুম গরম পানি দিয়ে দিলাম। এখন আমি আবারও হাতে মেখে নেব। তো এটা হাতে মেখে নিলে কিন্তু বেশি ভালো হয়। হাতে মাখার উপরে কিন্তু আর যত মাখবে ততই কিন্তু এটা ফুলকো ফুলকো হবে বেশি। তো যতটা পারা যায় হাতে খুব সুন্দর করে মেখে নিতে হয়। দেখো মাখতে মাখতে কিন্তু দেখতে পাচ্ছ একেবারে পানিটা মানে ব্যাটারটা কেমন হয়ে গেছে। আমি কিন্তু আর পানি দিইনি, ওই প্রথমে যে পানিটুকু দিছিলাম ওইটুকুই। তারপরে আমি এখানে দিয়ে দিলাম একটা ডিম। আর ডিমটা দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে আর ফুলকোও হয়, ফ্লাফি হয়। তো ডিম দিয়ে আবারও কিন্তু আমি দেখো ব্যাটারটাকে অনেকক্ষণ ধরে সুন্দর করে মেখে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিলাম সামান্য একটু গুড়। আমি একটু চিনিও দিছিলাম, ওটাই স্কিপ হয়ে গেছে। তো দেখো গুড় দিয়ে আবারও কিন্তু আমি ব্যাটারটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। তো গুড়টা দেওয়ার পরে যেহেতু একটু ঝোল গুড়, গুড়টা আমি আগে থেকে গরম করে রেখেছিলাম, মানে জাল দিয়ে গরম করে নিছিলাম। তো এরপরে দেখো গুড়টা দেওয়ার পরে একটু মনে হচ্ছিল যেন পাতলা হয়ে গেছে, তাই আমি আরও একটু এখানে ঘরে আমার ময়দা ছিল না, কিন্তু চাউলের গুঁড়ো ছিল। আমি একটু চাউলের গুঁড়ো আর একটু আটা দিয়ে দিলাম এখানে। তারপরে দেখো ব্যাটারটা, ব্যাটারের টেক্সচারটা ঠিক এরকম হলো। তো এখন আমি ব্যাটারটা আমার রেডি। এখন আমি ঢাকা দিয়ে রেখে যাব বেশ কিছুক্ষণ সময়ের জন্য। তো দেখো বন্ধুরা, আমি একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে রেখে গেলাম। কিছুক্ষণ পর প্রায় বিশ পঁচিশ মিনিট পর আমি এসে ঢাকনাটা তুলে আবারও একটু এই ব্যাটারটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার কিন্তু আমি আর হাত দিলাম না। এবার আমি চামচ দিয়ে ব্যাটারটাকে একটু সুন্দর করে গুলিয়ে নিলাম। তো এরপরে আমি চলে যাব পিঠা তৈরি করার জন্য ভাজতে। কড়াইতে আমি আগে থেকে তেল দিয়ে রাখছিলাম, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর এই যে বিসমিল্লা বলে আমি প্রথম পিঠাটা দিলাম। পিঠাটা কিন্তু সুন্দরভাবেই দেওয়ার সাথে সাথেই ফুলে উঠল। এভাবে আমি একে একে পিঠাগুলো দিয়ে বেশ সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। এই পিঠাটা আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আবারও আরও একটি পিঠা দিয়ে দিলাম। এভাবে বারবার যতটুকু আমার ব্যাটার এভাবে বারবার দিয়ে দিয়ে তারপর সবগুলো পিঠা আমি তৈরি করে নেব। দেখো কত সুন্দর ফুলকো ফুলকো মালপোয়া পিঠা তৈরি হচ্ছে। তো এই পিঠাটা তৈরি করতে আমার কতটুকু সময় লাগলো সেটা দেখ, পুরো পিঠাটা আমি তোমাদেরকে সামনে থেকে দেখিয়ে দিলাম। এই পিঠাটাও আমি এখন তুলে নিচ্ছি, তেল ঝরিয়ে পিঠাটাকে তুলে নিতে নিচ্ছি। আর এক সাইড থেকে আমি আরও একটি পিঠা দিয়ে দিলাম, আরও একটু ব্যাটার ব্যাটার দিয়ে পিঠা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। বন্ধুরা একটু একটু করে ব্যাটার দেব আর পিঠাগুলো তৈরি করে নেব। তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের আমার এই মজাদার ফুলকো ফুলকো মালপোয়া পিঠার রেসিপি। কেউ কিন্তু স্কিপ করে ভিডিও দেখো না, আমি কিন্তু সবসময় এই কথাটা বলি না, তো আজকে আমি বলে ফেললাম। তো তোমরা সঙ্গে থাকো আর দেখো, তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে করো তাহলে কিন্তু একটু একটু করে আমরা সবাই একে একে এগিয়ে যেতে পারবো গুটি গুটি পায়ে। তো দেখো আমি একটু একটু ব্যাটার দিচ্ছি আর পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। তো দেখো খুবই সুন্দর ফুলকো ফুলকো পিঠা তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ।
আর পিঠার জালটা কিন্তু খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না। পিঠা খুব বেশি জোরে বাড়িয়ে দিলে উপর থেকে দেখা যাচ্ছে লাল হয়ে যাবে, কিন্তু ভিতরটা একেবারে কাঁচাই থেকে যাবে। এর জন্য চুলার আঁচটা মিডিয়ামে রেখে সবসময় পিঠা তৈরি করতে হয়। আমার মা বলতো যে মিঠা জালে পিঠা হয়, জালটা মিঠা মিঠা দিতে হয়। এই কথাটা আমি ছোটোবেলায় মায়ের মুখে শুনতাম। তো এই কথাটা কিন্তু ঠিকই, খুব জোরে জাল দিলে কোনো জিনিসই ভালো লাগে না আর ভালো হয় না। উপর থেকে দেখা যাচ্ছে পিঠা হয়ে যাবে, কিন্তু নিচ ভিতরে কাঁচা থেকে যাবে। তো বন্ধুরা সঙ্গে থাকো আর দেখো, আর আমি বেশি কথা বলবো না। এভাবে দিব আর পিঠা তৈরি করে নিব, ব্যাটার দিব আর পিঠা তৈরি করে নেব। সঙ্গে থাকো, দেখতে থাকো। এইটা হচ্ছে আমার লাস্ট যে পিঠা তৈরি করেছিলাম, লাস্ট পিঠাটা। তো আমার সম্পূর্ণ পিঠাগুলি তৈরি করা হয়ে গেল। আজকের আমার মালপোয়া পিঠাগুলো দেখতে পাচ্ছ কেমন লোভনীয় হয়েছে। তো এই শীতের দিনে পিঠা তো পিঠা কিন্তু না খেলেই নয়। প্রত্যেক বাড়িতে এখন গ্রাম বলো শহর বলো, শহরে তো অনেকেই কিনে খায়, কিন্তু গ্রামে তো সবাই যার যার বাড়িতে তৈরি করে খায়। তোমরা যারা মালপোয়া পিঠা তৈরি খেতে পছন্দ করো তারা এভাবে তৈরি করে খেতে পারো। বন্ধুরা আজকের আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমাদের কাছে পৌঁছে গেলে তোমরা সাথে সাথে আমার ভিডিওটা দেখে দিতে পারবে। বন্ধুরা সবাই একটু সঙ্গে থেকো, পাশে থেকো। বন্ধুরা চলে আসবো আবারও নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।